আজ আট মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, পঁচিশ বৈশাখ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রবিবার। উনিশশো দুই সালের আট মের এই দিনে দক্ষিণ ফ্রান্সে অবস্থিত একটি পাহাড় থেকে বিকট শব্দে হঠাৎ অগ্ন্যুৎপাত শুরু হয়। এই অগ্ন্যুৎপাত দক্ষিণ ফ্রান্সের সিনপিয়ারে একটি শহর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। উনিশশো বাষট্টি সালের আট মের এই দিনে রবীন্দ্রনাথের জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় উদ্বোধন হয়। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কলকাতার একটি সরকারি বিশ্ববিদ্যালয়। উনিশশো ছিয়ানব্বই সালের আট মের এই দিনে দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্য যুগের পরবর্তী নতুন সংবিধান চালু হয়। উনিশশো চুরানব্বই সালে দক্ষিণ আফ্রিকায় প্রথম বর্ণবাদহীন নির্বাচনে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস বিপুল সংখ্যাধিক্যে বিজয়ী হয় এবং জাতীয় সভা কর্তৃক নেলসন ম্যান্ডেলা রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি শতাব্দীর বেশি সময় ধরে শ্বেতাঙ্গ শাসকদের নির্মম উৎপীড়ন ও নির্যাতনের দুঃস্বপ্ন পেরিয়ে জন্ম হয় এক নতুন জাতির। উনিশশো চব্বিশ সালের আট মের এই দিনে বাংলাদেশি সঙ্গীত শিল্পী কলিম শরাফির জন্ম হয়। তিনি ছিলেন বাংলাদেশের একজন স্বনামধন্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী, সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব। তার পুরো নাম মাখদুমজাদা শাহ সৈয়দ কলিম আহমেদ শরাফি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।